বন্ধুগণ দেখুন, এই যে কলার পাতায় করে তালের পিঠে করছি আজকে আমি। দেখুন কিভাবে করছি, এইভাবে দিয়ে এই যে ঢেকে দেবো। এটা হয়ে গেছে, আর একটা দিয়ে দিচ্ছি। আজকে অনেক তাল মেখেছি, তাল দিয়ে ক্ষীর রান্না করেছি, তালের কলার পাতায় পিঠে করছি, আবার তালের বড়া করব। এ পিঠেতে তেল দেওয়া লাগে না, তেল লাগে না। দেখুন আমি ছাঁচে দিয়ে দিয়েছি, এবার উল্টে দিচ্ছি। ওই পাশটা হয়ে গেছে, এবার এই পাশে করে দিই। আর এখন দেখুন কলার পাতায় কিভাবে পিঠে ভাজতে হয়। দেখুন ছাঁচের পাড়ে দিয়ে দিচ্ছিলাম, এবার উল্টে দিলাম। এই দেখুন বারবার উল্টে দিয়ে এই যে পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দেখুন এই যে পিঠেগুলো হয়ে গেছে, আমার নামিয়ে নিয়েছি। বন্ধুগণ দেখুন পিঠেগুলো আমার হয়ে গেছে করা। এই যে প্লেটে এখন নামিয়ে রেখেছি। দেখুন এইভাবে আপনারা পিঠে করে তালের পিঠে কলার পাতায় করে ভেজে খাবেন, তেল দেওয়া লাগে না, এতে কোনো অপকার নেই, এতে ভালো হয়। এই পিঠে এইভাবে খেতে খুব ভালো লাগে। বন্ধুগণ সাবস্ক্রাইব করে দেবেন।